আসসালামু আলাইকুম। ক্লাস নাইন ও টেনের শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের আফনান স্যার, তোমাদের হচ্ছে আবারও ক্লাস নাইনের একটি আইসিটি চতুর্থ অধ্যায় Microsoft Office, Word, Excel, PowerPoint বা টোটাল একসাথে করলে আমার লেখালেখি ও হিসাব যে চ্যাপ্টারটা তোমাদের, সেটার একটি ওয়ার্ডের ওপর ক্লাস নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সো বেসিক আজকে হচ্ছে আমরা একদম মাইক্রোসফট ওয়ার্ডের ইউজ, অফিসের ইউজ এবং তার পাশাপাশি হচ্ছে কিভাবে একটা ফাইল সেভ করতে হবে বা কিভাবে একটা ফোল্ডারকে সেভ করতে হবে সেইগুলোকে আমরা দেখব। এবং তার পাশাপাশি আমরা হচ্ছে কিভাবে ওয়ার্ডকে ইউজ করে হচ্ছে তার মধ্যে হচ্ছে গ্রাফ বা হচ্ছে টালি বা হচ্ছে তোমার এই শর্ট করে কি বলা যায় এক্সেলের যেসব শিটগুলা সেগুলোকে আমরা এনে সেখানে হচ্ছে হিসাব কিতাবগুলো লিখতে পারি, সেটার বেসিক ধারণাটা নিব। তো তোমাদের ক্লাসে হচ্ছে আমি ছোট করে একদম বেসিক যেভাবে একটা কম্পিউটারের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ডকে হচ্ছে অ্যাক্সেস করতে হয় সেটা একটা গ্রাফ আঁকার চেষ্টা করেছি। কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরাতে জানি না, বাট দেখো তোমরা হচ্ছে কথা শুনলেও পুরো টপিকটা বুঝতে পারবে। তো ফার্স্টে আমাদেরকে কম্পিউটারের মধ্যে হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিসটা খুঁজে বের করতে হবে। আমাদের প্রত্যেকটা উইন্ডোজ হোক অথবা ম্যাক হোক বা লিনাক্স হোক, প্রত্যেক ডিভাইসের মধ্যে আমাদের মাইক্রোসফট অফিস বা কোনোটাতে ডাব্লিউপিএস অফিস অথবা কোনোটাতে গুগল ডক্স এগুলো থেকে থাকে। তো আমরা যেহেতু মাইক্রোসফট নিয়ে পড়তে, মাইক্রোসফটের হচ্ছে বাংলাদেশে সবচেয়ে চল বেশি, যার কারণে মাইক্রোসফট অফিস অফিসটাকে নিয়ে আমরা হচ্ছে আজকে আমাদের এই ক্লাসটা শুরু করি। এবং তোমাদের বইতেও যেহেতু মাইক্রোসফট অফিস নিয়ে সবটা দেওয়া আছে, তো ফার্স্টে হচ্ছে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে সার্চ অপশানে যাব, যেটা একদম অন করার পর হচ্ছে উইন্ডোজ, দেন হচ্ছে সার্চ অপশান, দেন হচ্ছে বাকি সফটওয়্যারগুলোকে দেখায়। তো ওইখান থেকে আমরা হচ্ছে সার্চ অপশানে যে ক্লিক করব মাইক্রোসফট অফিস বা মাইক্রোসফট ওয়ার্ড। যে কোনো কম্পিউটারে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড লিখলেও চলে আসবে, অফিস লিখলে পুরো অফিস চলে আসবে, যার মধ্যে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং মাইক্রোসফটের আরো অন্য যেসব হচ্ছে সফটওয়্যারগুলো থাকে একসাথে বিল্ড আকারে থাকে। তো আমরা হচ্ছে অফিসের অফিসের মধ্যে ঢুকে ফার্স্ট হচ্ছে আমরা করব কি, আমাদের ওয়ার্ডের ওপর আমাদের মাউস দিয়ে ক্লিক করব, লেফট ক্লিক করব। যেটা লেফট ক্লিক করলে হবে কি, আমাদের মাইক্রোসফট ওয়ার্ড জায়গা ছোট, যার কারণে এমএস ওয়ার্ড লেখা, এমএস এর ফুল ফর্মও কিন্তু মাইক্রোসফট, ওকে, এটা নিয়ে আবার কেউ কনফিউজ হয়েও না। তো মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে আমরা হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর সেখান থেকে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন হবে। যখন আমাদের ওপেন হবে, ওপেন হওয়ার পর আমাদের এই সেম এরকম একটা ইন্টারফেস ওইখানে শো করবে। ইন্টারফেসটার মধ্যে হচ্ছে কি কি থাকবে দেখি আমরা। সেখানে হচ্ছে একদম বাম পাশে লেফটের টপ টপ লেফট কর্নারে হচ্ছে মাইক্রোসফটের একটা লোগো থাকবে অফিসের, হ্যাঁ মাইক্রোসফট অফিসের একটা লোগো থাকবে। ঠিক তার পাশে হচ্ছে সেভ বাটন। তোমরা তোমাদের বইয়ের মধ্যে হচ্ছে পেজ নাম্বার Page number fifty four fifty five, চুয়ান্ন এবং পঞ্চান্ন নম্বর পেজের মধ্যে তোমরা ঢুকলেই দেখতে পাবে এখানে হচ্ছে সেভ অপশন থাকবে। এখন সেভ অপশনের মধ্যে অনেকগুলো জিনিস আছে। সেভ অপশনের মধ্যে হচ্ছে সেভ, সেভ অ্যাজ, তারপর হচ্ছে কপি, তারপর হচ্ছে শেয়ার, এরকম অনেকগুলো অপশন আসবে। তো save, save as, copy, share জিনিসগুলো কি সেটা আগে আমরা বুঝি। সেভ বলতে তুমি মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করছো, করে কিছু এখানে লিখছো বা কিছু ডকুমেন্ট হচ্ছে এখানে নিছো বা সেগুলো নিয়ে কাজ করছো, করার পর যখন তোমরা সেটাকে সেভ করবা, সেভ করার জন্য হচ্ছে তোমরা কি শুধু এটা ওয়ার্ডের মধ্যে সেভ করে রাখতে চাও, নাকি সেভ অ্যাজ দিলে হবে কি তোমরা তোমাদের কম্পিউটারের মধ্যে সেভ করে রাখতে চাও, সেটার জন্য সেভ অ্যাজ কে ইউজ করব। সেভ অ্যাজ এর ইউসেজটা কিভাবে হবে, আমরা কোনো একটা ফাইল বা কোনো একটা সফটওয়্যারকে হচ্ছে আমাদের ফাইল ম্যানেজারের মধ্যে হচ্ছে সেভ করে রাখতে চাই। হ্যাঁ, কম্পিউটারে ফাইল ম্যানেজারের মধ্যে হচ্ছে সেভ করে রাখতে চাই। তো কম্পিউটারের ফাইল ম্যানেজারের মধ্যে, আচ্ছা মেবি এটা একটু ডাউন হয়ে যাচ্ছে, আমি হালকা উঁচু করে দেই। তো আমরা হচ্ছে এটাকে এখান থেকে নেই, আমরা এটাকে হচ্ছে ফাইল ম্যানেজারের মধ্যে হচ্ছে সেভ করে রাখতে চাই। হ্যাঁ, ফাইল ম্যানেজারের মধ্যে হচ্ছে অনেকগুলো ফাইল থাকে, হচ্ছে ওয়ার্ডের জন্য ডক্স ফাইল থাকে, তারপর হচ্ছে এক্সেল এর জন্য হচ্ছে এক্সেল শিট থাকা শিট আকারে থাকে, তারপর হচ্ছে পাওয়ার পয়েন্টের জন্য হচ্ছে পিপিটিএক্স বা পিডিএফ বা পিপিটি এরকম ফরম্যাট থাকে। তো আমরা হচ্ছে সব সময় যখন আমরা ওয়ার্ডের কোনো ফাইলটাকে হচ্ছে সেভ করব, সেটাকে হচ্ছে কি আমরা docs, D O C S, docs হচ্ছে ডক্স আকারে সেভ করে রাখবো। কারণ ডক্সকে যদি ফুল ফর্ম করা হয় এটা হয় ডকুমেন্ট, লেখালেখি কি কি আমরা ডকুমেন্ট হিসেবে জানি না, এজন্য ওটাকে আমরা ডক্স ফাইলে সেভ করব। তো ফার্স্টে হচ্ছে আমরা যদি ওইটাকে মাইক্রোসফটের সফটওয়্যারের মধ্যে সেভ রাখতে চাই, জাস্ট সেভ ক্লিক করলে অথবা কন্ট্রোল এস ক্লিক করলে ওটা ওইভাবে সেভ হয়ে থাকবে। এখন যদি ওটা আমরা আমাদের কম্পিউটারের মধ্যে কম্পিউটারের মধ্যে সেভ করতে চাই, যেটার মাধ্যমে পরে আমরা অন্য কোথাও শেয়ার করতে চাই বা হচ্ছে সেটাকে পরে আবার ইউজ করার জন্য বা ইনফরমেশন অ্যাড করার জন্য যদি করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের করতে হবে সেভ অ্যাজ দিয়ে করতে হবে। সেভ অ্যাজ দিলে হবে কি, সেভ অ্যাজ ক্লিক করলে তোমার হচ্ছে ফাইল ম্যানেজারটা ওপেন হবে। ফাইল ম্যানেজারটা ওপেন হওয়ার পর ফাইল ম্যানেজারের মধ্যে হচ্ছে অনেকগুলো অপশন থাকে। দেখবা ফার্স্টে থাকবে কুইক অ্যাক্সেস, দেন থাকবে হচ্ছে download, then picture, videos, then documents, then হচ্ছে উইন্ডোজ ফাইলস। এইগুলো দেখবা একের পর এক একের পর এক একটার পর একটা আসতে থাকে। তো তোমরা হচ্ছে করবা কি, ফাইল ম্যানেজারের মধ্যে ক্লিক করার পর সেখানে হচ্ছে ডকুমেন্টে যদি চাও সেভ করতে সেভ করে রাখতে পারো, ডাউনলোডেও যদি রাখতে চাও রাখতে পারো, অথবা নিজে যদি একটা আলাদা ফোল্ডার ওপেন করে করতে চাও সেটাও করতে পারো। আলাদা একটা ফোল্ডার ওপেন করবা কিভাবে, সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা মাউসের রাইট সাইড, এই যে রাইট সাইডে ক্লিক করে হচ্ছে ওইখানে নিউ অপশন থাকে, নিউ নিচের দিকে থাকে বা কারো কারোটা উপরেও থাকতে পারে। উইন্ডোজ ইলেভেন যাদের তাদের উপরে থাকতে পারে, আর নিচে যাদের সরি টেন যাদের তাদের নিচের দিকে থাকার চান্সটা বেশি। তো নিউ লেখা থাকবে, নিউ ফোল্ডার। তো নিউতে ক্লিক করে তুমি ফোল্ডার ইয়া করে এখন মনে করো আমরা এই ফাইলটা হচ্ছে এইভাবে লিখতে চাই যে আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ লিখে আমরা হচ্ছে এটাতে কাজ করতে চাই আর কি। তো আমরা ওই ফোল্ডারটার নাম দিলাম কি আমার বাংলাদেশ। এখন আমার বাংলাদেশ নাম দিয়ে তার মধ্যে হচ্ছে আমরা আমাদের ডক্স ফাইলটা সেভ করে রেখে দিলে ওইটা আমাদের কম্পিউটারে সেভ হয়ে যাবে। ওইখানে যে হচ্ছে জাস্ট ফোল্ডার সিলেক্ট করার পর সেভ এস বা সেভ here click করলেই হচ্ছে মাউস কার্সার দিয়ে ক্লিক করলে ওটা সেভ হয়ে যাবে। তো এখন দেখো সেভ অ্যাসটা কি সেটা বুঝছি, কপি জিনিসটা কি? কপিটা হচ্ছে যদি আমরা এই যে ফাইলটা কাজ করছি বা ওয়ার্ড যেটা কাজ করছি টোটাল ইন্টারফেস সহ, টোটাল অ্যাক্সেস সহ, আমরা এটাকে হচ্ছে কপি করে ডাইরেক্ট কাউকে শেয়ার করতে পারি তার জিমেলের মাধ্যমে বা তার অফিস অ্যাকাউন্টে। সেটা শেয়ার হচ্ছে কপি অপশন যেটা ওইটা, আর শেয়ার অপশনটা হচ্ছে ওই সিমিলার, ওই যে কপি করে শেয়ার করার কথা যেটা বললাম ওইটা একসাথে আর কি কানেক্টেড। তো আশা করি এতটুকু তোমরা সেভ পার্টটুকু বুঝতে পারছো। এবার আসো আমরা ইন ডিটেলসে ঢুকি, মেন যুদ্ধ যেখানে, সেটা হচ্ছে হোম। ফার্স্টে হচ্ছে হোম, পাশে হচ্ছে insert, page layout, reference, mailing, তারপর হচ্ছে এইদিকে থাকে অনেক সময় কি কি থাকে, আহ হেডিংস, তারপর হচ্ছে আরো হচ্ছে এই পিকচার্স, এই ধরনের জিনিসপত্রগুলো আমাদের হচ্ছে এই সিরিয়াল বরাবর আরো ওইদিকে থাকতে থাকে। যেহেতু আমাদের জায়গা কম সেহেতু একটু ছোট করে আর কি লেখা হয়েছে। তো এখানে হচ্ছে হোম, হোম বাটনের মধ্যে কি, হোমের মধ্যে হচ্ছে একদম বেসিক জিনিসপত্র লেখালেখির জন্য যেগুলো সেগুলোকে পাবা। এখন হচ্ছে এই যে কাট কপি, এখানে দেখবা হচ্ছে একটা ক্লিপবোর্ড মতন থাকে কাট কপি। মনে করো তুমি অন্য কোথাও থেকে একটা লেখাকে কাট কপি করে রাখছো কোনো একটা ওয়েবসাইট থেকে, যেটাকে পেস্ট করবা, এখানে পেস্ট করবা আর কি। তো ওই জন্য হচ্ছে যে যে লেখাটা কাট করছো বা কপি করছো সেটা এখানে পেস্ট করার জন্য তোমার হচ্ছে যে ক্লিপবোর্ডে এখানে কাট কপি হয়ে ও এখানে থেকে যাবে। দেন যখন আইসে তুমি তোমার ওই সফটওয়্যারে পুশ করবা ওটা পেস্ট হয়ে যাবে। বা এখানে যখন কন্ট্রোল ভি করবা, কন্ট্রোল ভি হচ্ছে সিএল টি আর মেবি, হ্যাঁ কন্ট্রোল প্লাস ভি যখন একসাথে ক্লিক করবা তখন দেখবে তোমার ওইটা হচ্ছে কপি পেস্ট হয়ে থেকে যাবে, মানে পেস্ট হয়ে যাবে আর কি, কপিটা পেস্ট হয়ে যাবে ওইটা। এখন দেখি তার পাশে এই যে দেখো আমি কিন্তু এখানে একটা বর্ডার দিয়ে রাখছি, এটা হচ্ছে হোমের মধ্যে হচ্ছে এই জিনিসগুলো পাবা। ইনসার্টে গেলে ইনসার্টে এরকম আরো অনেকগুলো অপশন পাবা, পেজ লেআউটে গেলে আরো অনেকগুলো অপশন পাবা। তো এই জিনিসগুলোকে এইভাবে না করে দেখো এখানে তো হোম গেল, এখন আসলাম আমরা হচ্ছে হোমের এই সাইডে, যে এইখানটাতে লেখা থাকে দেখবা হচ্ছে নিউ সেন্সেস, তারপর হচ্ছে ক্যালিবার্ন, তারপর হচ্ছে আরো এই ধরনের অনেকগুলো ইয়ার নাম থাকে, মানে ফন্ট, এটা যেটা থাকে এখানে সেটা হচ্ছে ফন্ট, ফন্টের নাম। এখন মনে করো মনে করো আমরা হচ্ছে এখানে একটা জিনিস লিখলাম, যেমন হচ্ছে My name is Sadi. Okay, তো এখানে দেখো দেওয়া হচ্ছে my name is Sadi. এখন এই যে লেখাটা আমরা লিখছি এটারে হচ্ছে আমরা যদি টাইমস নিউ রোমান দিই তাহলে হচ্ছে এর যে লেখার স্টাইলটা সেটা হবে তখন টাইমস নিউ রোমানের মতো। আবার যদি এখানে হচ্ছে ইয়া, আমার যেমন খুবই একটা ইয়া ভালো লাগে হচ্ছে হানি হানি বিয়ার নামে একটা ফন্ট আছে, ওটা সব জায়গায় ইউজ করা যায়। হানি বিয়ার যদি এখানে আমি সেভ করে দেই বা ইনবিল্ট যেটা থাকে সেটাকে চুজ করি, আমার এই লেখাটা তখন স্টাইল চেঞ্জ হয়ে যাবে। সাপোজ তখন এমটা এমটা এখন তো স্ট্রেট লাইন, তখন এমটা একটু এরকম টাইপ হইতে পারে, একটু মোটা মতন, একটু বেঁকে, ওয়াইটা হচ্ছে একটু এরকম ডিজাইন আকারে আসতে পারে, এই হালকা পাতলা হইলো আর কি যতটুকু বোঝা যায়। তো এইখানে হচ্ছে এই যে জিনিসটা, এইখান থেকে তোমরা যখন হচ্ছে ফন্টের জিনিসটা চেঞ্জ করবা তোমার লেখার ডিজাইনটা এখানে চেঞ্জ হবে। এখন মনে করো তুমি একটা কিছু হেডিং আকারে লিখতে চাচ্ছ, হেডিং আকারে লিখতে হইলে তোমার করতে হবে কি, সেখানে এই যে দেখো একটা হেডিং অপশন আছে, হেডিং ওয়ান থেকে হেডিং সিক্স, ছয়টা অপশন থাকবে এখানে দেখবা। আবার হেডিং এর অনেকগুলো স্টাইল আছে, অনেক ধরনের হেডিং আছে, মেইন হেডিং, সাব হেডিং, এই টাইপের জিনিসপত্র। তো সেই ক্ষেত্রে করবা কি, তোমরা হেডিংটাকে সিলেক্ট করবা, এই লেখাটাকে কি হেডিং ওয়ান দিবা, টু দিবা, থ্রি দিবা, নাকি হচ্ছে অন্য কোনো স্টাইলে রাখবা, সেটা হচ্ছে তোমার হেডিং এর উপর ডিপেন্ড করে থাকবে। ওকে, আচ্ছা গেল হেডিংটা গেল। এরপর হেডিং এর পর হচ্ছে তোমার আহ এই লেখাটাকে তুমি হচ্ছে একটু বড় করতে চাও বা একটু ছোট করতে চাও, একটু লেখা হচ্ছে কোনো একটা জায়গায় কম্প্রেস করে একটু ছোট করে লিখতে চাও অথবা কোনো একটা জায়গায় একটু বড় করতে চাও, সেইটা ওই যে লেখার সাইজ বড় ছোট করাকে করা হয় হচ্ছে এই যে এইখানে টাইমস রোমানের পাশে দেখবা নাম্বার লেখা আছে, সেটাকে বলা হয় ফন্ট সাইজ। ফন্ট সাইজ দিয়ে তুমি এটাকে বড় অথবা ছোট করতে পারো। এরপরে আসি, তুমি হচ্ছে দেখো এখানে এ এ উপরে তীর, আবার এ নিচে তীর, এটা দিয়েও হচ্ছে তুমি তোমার লেখাটুকু যতটুকু যদি চাও এইটুকুকে সিলেক্ট করতে, অথবা পুরাটুকুকে, অথবা এইটুকুকে, অথবা একটা অ্যালফাবেটকে যদি চাও সিলেক্ট করে এটার উপর ক্লিক করলে সেটা সাইজ বড় হবে, আবার ছেড়ে দিলে সেটা সাইজ ছোট হইতে পারে। তো এটাও হয়। আবার হচ্ছে দেখো এখানে তার নিচে হচ্ছে অনেকগুলো অপশন আছে। বি, এখানে দেখবে একটা ঘন মোটা করে একটা বি আছে, বি হচ্ছে বোল্ড। কোনো একটা মনে করুন একটা নর্মাল এম যদি এমন হয়, একটা বোল্ড এম হবে, তার থেকে আরেকটু মোটা বা একটু ঘন মতন। হ্যাঁ, এই যে একটা নর্মাল এম আর একটা হচ্ছে বোল্ড এম। এখন মনে করো তুমি এমটা এরকম করছো, বোল্ড করছো, এখন তাকে হচ্ছে আন্ডারলাইন করতে চাও, এই যে ইউর উপর ক্লিক করলে সেই লেখাটা আন্ডারলাইন হয়ে যাবে। আবার I, I মানে কি ইটালিক, ইটালিক হচ্ছে এই যে আমার এই লেখাটা অনেকটা ইটালিক টাইপের, মানে কোনো একটা লেখা ঝড়ে বেঁকে গেলে যেমন হবে সেটাকে বলা হয় ইটালিক। যেমন আইপ্যাড, এটা হচ্ছে সোজা করে। এখন যদি একটু এইভাবে লিখি I P A D, এই যে এটা হবে অনেকটা আমাদের ইটালিক টাইপ। ওকে, এটা হচ্ছে নর্মাল, এইটা হচ্ছে এটুকু হচ্ছে মনে করো ইটালিক, এই যে এই অপশনটা। ওকে, এরপরে আন্ডারলাইন ইটালিক বোল্ড গেল। এই যে দেখো তার পাশে হচ্ছে তোমাদের বইতেও পাবা কম্পিউটারও পাবা এ বি সি, তিনটা ছোট হাতে তিনটা এ বি সি দেওয়া। এটার কাজটা কি? এটার কাজ খুবই সিম্পল, এটা কাজ খুব সহজ কাজ। কাজটা হচ্ছে কোনো একটা সেন্টেন্স তুমি বড় হাতে ছোট হাতে সব মিলায় লিখছো, ওইটাতে ক্লিক করবা সবগুলো ছোট হাতের হয়ে যাবে, শেষ, এতটুকুই, আর কিছু না। আবার এই পাশে দেখো হচ্ছে বড় হাতের আর ছোট হাতের একটা সাইন একসাথে দেওয়া আছে, তার পাশে আবার একটা নিচের দিকে তীর চিহ্ন আছে। তো ওইটা দিয়ে তুমি করতে পারবা কি, চাইলে পুরা প্রত্যেকটা যা লিখছো সবগুলো অ্যালফাবেট বড় হাতে দিতে পারবা, আবার সবগুলোর প্রথম সেন্টেন্সের শুরুর ওয়ার্ডটা অ্যালফাবেট দিয়ে, নামের আগে যেটা সেটা অ্যালফাবেট দিয়ে এরকম ভাবে চেঞ্জ করে ফেলতে পারবা। আবার চাইলে সবগুলো বড় ছোট এরকম ভাবে চেঞ্জ করতে পারবা। হ্যাঁ, তো এখানে তিন চারটা অপশন আছে, সেটা দিয়ে হচ্ছে অ্যালফাবেটিক চেঞ্জ গুলো করতে পারবা। আর তারপরে দেখো মাঝখানে দুইটা আছে, একটা এক্স এর নিচে দুই মতন দেওয়া, আবার একটা আছে এক্স এর উপরে দুই মতন বা এক মতন দেওয়া। সেটা হচ্ছে আমরা লিখি না নাইনে যেহেতু বড় এই অঙ্কগুলো তো করার কথা, A square plus two A B plus B square, এই যে উপরে আমরা দুইটা যে উপরে গেছে, দুইটা যে উপরে গেছে স্কোয়ার আকারে উপরে গেছে, এটা বলা হয় সাব, সরি সরি এটাকে বলা হয় সুপ, সুপ কোডিং এর ভাষায় এটাকে বলা হয় সুপ, আর নিচে যখন লিখবা সেটাকে বলা হয় হচ্ছে সাব। ওকে, এটা মনে রেখো এমসিকিউ তে আসতে পারে। সুপ হচ্ছে উপরে যাবে, সাব হচ্ছে নিচে আসবে। কোনো একটা, আচ্ছা আমরা একটু মুছি, এখানে দেখো কোনো একটা অক্ষর মনে করো আমরা এখানে লিখতেছি A square plus two A B plus B square, এখানে বড় হাতে দিয়ে ফেলছি সরি। তো এটা আমরা লিখলাম। এখন এই যে স্কোয়ার গুলো হচ্ছে উপরে যাবে, সেটা কিভাবে যাবে, এই জন্য তোমাদের করতে হবে কি, ফার্স্টে টুটা টুর ওপর মাউস দিয়ে ডাবল ক্লিক করে এটাকে সিলেক্ট করে যদি তোমরা স্কোয়ারের উপর ক্লিক করো এটা উপরে চলে যাবে। আর যদি হচ্ছে এই যে ফার্স্টেরটা যদি নিচে দাও তাহলে সাব আকারে তখন এ স্কোয়ার না দিয়ে এ টু এরকম আসতে পারে। হ্যাঁ, এ টু জিনিসটা কেমন হতে পারে আমি দেখাই। তোমরা হচ্ছে ইয়া লিখছো না কেমিস্ট্রিতে হচ্ছে জৈব সংকেত লিখছো না, যেমন হচ্ছে H two S O four, তারপর হচ্ছে C A C O three, N A C L, আচ্ছা এটার মধ্যে নাই, আচ্ছা N A two O H, এগুলো লিখছো না? এই যে নিচে যে সংকেতের হচ্ছে যে তোমার পারমাণবিক মানগুলো যে লিখো, এগুলো কিসের? এগুলো হচ্ছে এই ফরম্যাট দিয়ে হচ্ছে বইতেও প্রিন্ট করতে, যখন প্রিন্ট করা হয় এই ফরম্যাট দিয়ে লেখা হয় এগুলা, কোডিং এও এগুলো ইউজ করা হয়। আর এগুলাকে সাব বলা হয়, সাব অ্যালফাবেটস, আর এগুলোকে বলা হয় সুপ অ্যালফাবেটস। এই যে সাব, এটা হচ্ছে সুপ, সুপ এটা এবার মনে রাখতে পারো, সুপ মানে সুপারম্যান, সুপারম্যান উপরে আকাশে উড়ে, ও সুপারম্যানের মতন উপরে থাকে। সাব, সাব মানে হচ্ছে দলের মধ্যে নামবে কি নামবে না জানে না, ওরা সবসময় নেগলেক্ট করে নিচে রাখা হয়, এই জন্য হচ্ছে সাব দিয়ে ওরা নিচে করে বা নিচে লেখা হয়। এতটুকু ক্লিয়ার? আশা করি এইটুকুর মধ্যে তোমাদের সমস্যা নাই। তো এইটুকু ছিল একদম তোমাদের টোটাল মেন বেসিক কনসেপ্ট তোমাদের মাইক্রোসফট ওয়ার্ডের ওপর বা মাইক্রোসফট হচ্ছে অফিসের ওয়ার্ড ভার্সনের বা লেখালেখির যেটা সেটার উপর। এখন আসো আমরা আরেকটা টপিক দেখবো, ইনসার্ট। একটু পজ কর। তো ম্যাজিক একটা দেখছো কি চেঞ্জ হয়েছে বলতে পারো? আমরা হোম থেকে ইনসার্টে কনভার্ট হয়ে গেছি। তো একটা জিনিস দেখি, হোমের মধ্যে হচ্ছে আমরা বেসিক জিনিসপত্রগুলো দেখলাম, ওইখানে লেখা লেখি, লেখার পর সেটার ফন্ট চেঞ্জ, ছোট করা বড় করা, হেডিং দেওয়া, এইসব জিনিসগুলো দেখছি। এখন লেখালেখির মধ্যে আমার কিছু জিনিসপত্র দরকার, সেটা হচ্ছে আমার এখানে একটা চার্ট বসাইতে হবে এটা হিসাবের জন্য। এখানে ছোট্ট একটু দাগ পড়ে গেছে, যেটা হচ্ছে মনে করো আমার একটা হিসাবের চার্ট বসাইতে হবে, যেটার মধ্যে হচ্ছে হিসাব বলতে যে কোনো কিছু হইতে পারে, তোমার হচ্ছে আহ বাজারের লিস্টও হইতে পারে, তার মূল্য তালিকা, পরিমাণ, দাম সেটাও হইতে পারে। আবার হচ্ছে একটা ক্লাসে দশজন স্টুডেন্টের রেজাল্টের মার্কশিট যেটা সেটাও হইতে পারে। আবার হচ্ছে তার পাশাপাশি উম দশটা কোম্পানির হচ্ছে কি কি পণ্য বিক্রি করে তার মূল্য তালিকা কত, কত পরিমাণে বা কতটুকু পরি করে তারা হচ্ছে বিক্রি করে, কয়দিনে বিক্রি করে, এইগুলো প্রত্যেকটা জিনিসকে হচ্ছে আমরা হচ্ছে কি বলে আহ টালি হিসাব বা হচ্ছে গ্রাফ হিসাব হিসাবে ধরতে পারি, বা হচ্ছে আমরা ছক হিসাবে দেখতে পারি। তো এখানে দেখো ইনসার্ট লেখা আছে, বা হচ্ছে একটা গ্রাফ আকারের, বা হচ্ছে কি বলে এটারে, গ্রাফই তো বলে আমরা তোমাদের বইয়ের ভাষায় টেবিল, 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 এটাই মাথায় আসতেছিল না, টেবিল বলে। হ্যাঁ, তো তোমাদের দেখো এই যে এখানে টেবিল আকারে আছে। তো আমরা যখন এখানে টেবিলে ইনসার্ট করব বা ক্লিক করব, সেখানে হচ্ছে টেবিলে একটা অপশন আসবে, যেমন হচ্ছে তুমি রো কয়টা চাও, কলাম কয়টা চাও, উপরে কয়টা নিচে কয়টা, এরকম। তো মনে করো আমার হচ্ছে দরকার চারটা চারটা, হ্যাঁ, তো আমি হচ্ছে চারটা চারটার জন্য আমি এরকম একটা ক্লিক করলাম, মানে চারটা ডানে চারটা নিচে, এরকম ভাবে ক্লিক করলাম। তো আমার টোটাল কয়টা হবে তাইলে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই যে চাই চাই ষোলোটা বক্স আসবে আমার এখানে। হ্যাঁ, তো ষোলোটা বক্সের মধ্যে ফার্স্টে হচ্ছে আমি যে কোনো কিছু এখানে নাম্বার টাম্বার দিতে পারি। আবার যদি চাই আমরা হচ্ছে ফার্স্টে উপরে একটা হেডিং এর জন্য বক্স রাখতে চাই, সেক্ষেত্রে উপরে একটা ক্লিক করে সেটাকে ইনসার্ট করার পর তার নিচে আবার হচ্ছে এরকম ক্লিক করে সেটাকে এভাবে লিখতে পারি। যেমন মনে করো হচ্ছে এরকম একটা বক্স আমার দরকার, হ্যাঁ, তো এরকম একটা বক্সের জন্য হচ্ছে আমরা ফার্স্টে উপরে হেডিং এর জন্য একটা টেবিল রেখে তার নিচে মনে করো হচ্ছে আমাদের চারটা করে বা ছয়টা করে যে কয়টা করে লাগুক, পাঁচটা করে, তিনটা করে, দুইটা করে, একশোটা, দশটা, এক হাজার, দুই হাজার যা লাগুক আমরা সব নিতে পারি। ওকে, বুঝতে পারছো আশা করি। তো এটা হচ্ছে তোমাদের টেবিলের কাজ। এখন টেবিলের পাশাপাশি কোনো একটা তুমি ছবি দেখাইতে চাচ্ছ, একটা ছবি এখানে পোস্ট করে দিতে চাচ্ছ, সেটার জন্য তার পাশেই দেখা হচ্ছে ইমেজ একটা অপশন থাকবে। এখানে হচ্ছে টেবিল, এটা হচ্ছে ইনসার্ট পেজ, পেজ ওকে, কোনো একটা পেজ অ্যাড করা লাগলে সেটার ক্ষেত্রে <clears throat> এটা হচ্ছে ইমেজ। এটা হচ্ছে মনে করো কোনো একটা গ্রাফিক্যাল শেপ বা হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত যাই দিতে পারো, সেই ক্ষেত্রে এটা হচ্ছে শেপ। এটা হচ্ছে মনে করো কোনো একটা গ্রাফ, গ্রাফ বলতে একটা পশু পাখির ছবি হইতে পারে, কোনো একটা হচ্ছে আহ ত্রিভুজ চতুর্ভুজের একটা দৃশ্য হইতে পারে, পৃথিবীর একটা ছবি হইতে পারে, সেইগুলা ইমেজ বলতে পারে, ডিজিটাল ইমেজ বা ইনবিল্ট। এটা হচ্ছে তোমার পাওয়ার পয়েন্টের মধ্যে থাকে। এখান থেকে মনে করো তুমি স্পেশাল কোনো আহ কি বলো এটারে থ্রি ডি বা টু ডি ছবি দিতে চাও, বা হচ্ছে একটা ডাইমেনশন আকারে যদি কোনো একটা এলিমেন্ট দিতে চাও, সেটা হচ্ছে এটা থেকে দিতে পারো। এটা হচ্ছে চার্ট, চার্ট ওকে, চার্ট, চার্টের কাজটা কি? চার্ট হচ্ছে মনে করো তুমি দেখাইলা যে কোনটা ফার্স্ট হইলো, কোনটা সেকেন্ড হইলো, কোনটা থার্ড হইলো। মনে করো বাংলাদেশের বাংলাদেশ ভার্সেস আর্জেন্টিনা যদি ফুটবল ম্যাচ হইলো, তো পুরো হচ্ছে নব্বই মিনিটের খেলারে যদি আমরা তিরিশ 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 করে আলাদা করি, সেই ক্ষেত্রে প্রথম তিরিশ মিনিটে বাংলাদেশ খুব ভালো করছে, বাংলাদেশের গ্রাফ উপরে, তারপর আর্জেন্টিনা খুব ডাবল ভালো করছে, দুই তিনটা গোল দিয়ে দিছে, দেন আর্জেন্টিনা আরো উপরে, তারপরে তিরিশ সেকেন্ডে বাংলাদেশ তিন চারটা গোল দিয়ে এক হালি দিয়ে দিছে, দিয়ে একেবারে উপরে। ওকে, তো জিনিসগুলো এরকম ভাবে হচ্ছে আমরা লিখতে পারি বা চার্ট আকারে ধরতে পারি। তো সেটা হচ্ছে যদি আমরা লিখি কেমন হবে, এই যে এরকম হইতে পারে। মনে করো এটা হচ্ছে একটা অ্যানুয়াল রেজাল্ট, মানে দৌড় প্রতিযোগিতা, রানিং কম্পিটিশনের রেজাল্ট। এখানে মনে করো সালাম সেকেন্ড, ফার্স্ট হয়েছে মনে করো কে, কেউ একজন হইল, মনে করো রফিক, আর মনে করো থার্ড হইলো হচ্ছে জব্বার। তো এই যে জিনিসটাকে আমরা হচ্ছে লিখলাম যে ফার্স্ট সেকেন্ড থার্ড, তো এটা হচ্ছে চাইলে ভিতরে আমরা এবার সিগনেচারও দিতে পারি যে হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড। ওকে, তো এই জিনিসটা হচ্ছে আমরা এইভাবে হচ্ছে এডিট করতে পারি বা আমরা হচ্ছে এগুলো ইনসার্ট করতে পারি চার্টের মাধ্যম দিয়ে। তো ইনসার্টের কাজ যেটুকু তোমাদের হচ্ছে ইনসার্ট পর্যন্ত হিসাব নিকাশে দেখানো হয়েছে। তো আমাদের এগুলো এত বেশি দরকার না, আমাদের বেশি দরকার হচ্ছে এইটুকু টেবিলের এইটুকু। ওকে, তো টেবিলের এইটুকুরে আমরা যদি করি বা হচ্ছে লিখতে চাই, বাউন্ড করতে চাই, সেই ক্ষেত্রে আমরা টেবিলটাকে হচ্ছে লিখবো। টেবিলটা লিখে হচ্ছে তার ভিতরে এই যে জিনিসপত্রগুলো আমার ফার্স্টে একটা কলাম দিতে চাইলে কলাম দিব। আবার টেবিলের মধ্যে হচ্ছে যে লেখাগুলো লিখবা সেইগুলোকে যদি চেঞ্জ করতে চাও, এডিট করতে চাও, সেটার জন্য আবার হোম অপশানে আসবা। হোম অপশানে এসে সেখান থেকে হচ্ছে তোমরা ক্লিক করে তোমরা হচ্ছে ভিতরে কোনটাকে কিভাবে এডিট করতে চাও, কোনটাকে কিভাবে ডিফাইন করতে চাও সেটা করতে পারবা। তো মনে করো মোটামুটি সকল প্রকারের লেখালেখি বেসিক, তারপর হচ্ছে তোমার ইনসার্টের বেসিক যেসব জিনিসপত্রগুলো আছে তোমাদের বইতে ফোর্থ চ্যাপ্টারে, সেইটুকু হচ্ছে টোটালি এই পর্যন্ত এসে তোমাদের থামে। এখন তোমরা হচ্ছে তোমাদের বইয়ের পড়ালেখার মধ্যে আসো একটু, সেটা হচ্ছে page number page number fifty সিক্সে দেখো এখানে বুলেট পয়েন্ট। এই বুলেট পয়েন্ট জিনিসটা কি? বুলেট পয়েন্ট জিনিসটা হচ্ছে তোমাদের হোম বাটনের মধ্যে ঢোকার পর, এই যে আমরা এখানে এর আগে যখন লিখছিলাম না, ব্যাকউইন্ড করে দেখতে পারো লিখছিলাম, তো এখানে হচ্ছে তিনটা ডট দেওয়া ছিল, ওইখানে আমার দিতে খেয়াল ছিল না বা জায়গা ছিল না, যাই হোক তিনটা ডট দিলে তুমি এই যে লিস্ট যেটা করছো লিস্টটাকে এ টু জেড, মনে করো এখানে দশজনের নাম, দশজনের নামকে তুমি বুলেট পয়েন্ট দিয়ে বা বোল্ড করে দেখাইতে চাও, সেই ক্ষেত্রে তুমি দশজনের নামকে সিলেক্ট করে এখানে বোল্ডের উপর ক্লিক করে দিবা, দিলে তোমার হচ্ছে সেটা বোল্ড হয়ে যাবে। আবার যদি চাও এটাকে হচ্ছে নাম্বার ওয়াইজ দিতে পারো, ফার্স্ট সেকেন্ড থার্ড চাও সেটাও করতে পারো। আবার হচ্ছে যদি হচ্ছে এ বি সি এইভাবে দিতে চাও সেভাবে দিতে পারো। আবার যদি বক্স, সার্কেল, স্টার, তারপর ট্রায়াঙ্গেল এইগুলো যদি বসাতে চাও সেভাবে তুমি সিলেক্ট করে এখানে পাশে অপশন আছে সেগুলো সিলেক্ট করে করতে পারো। এন্ড তার পাশাপাশি দেখো তোমাদের হচ্ছে এখানে ইনসার্ট মোটামুটি ওই যে ফিফটি সেভেন নাম্বার পেজের প্রথমে সাতান্ন নম্বর পেজের ফার্স্টে টেবিল বা সারণী যোগ করা। টেবিল বা সারণী যোগ করার জন্য ওয়ার্ডের দুই হাজার সাতের রিবনে, বাইরে ভাই দুই হাজার পঁচিশ সালে এসে বললাম দুই হাজার সাতের বই পড়তেছে, সরি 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 সাতের বই না, দুই হাজার সাতের ওয়ার্ড পড়তেছে। আচ্ছা যাই হোক, তো এখানে দেখো হচ্ছে এখানে তুমি একসাথে ক্লিক করে ধরে সেখানে আইনে তোমার যতগুলা টেবিল লাগবে, যতগুলো কলাম লাগবে সেগুলোকে একসাথে সিলেক্ট করে তুমি হচ্ছে নিচ পর্যন্ত তাই না ওটাকে সিলেক্ট করে ছেড়ে দিলেই হচ্ছে তোমার অতগুলো চার্ট বা অতগুলো টেবিল বা অতগুলো ছক হচ্ছে তোমার পেজের মধ্যে চলে আসবে। দেন তার পাশাপাশি হচ্ছে ছবি যোগ করা, যেটা বললাম এই যে ইমেজ, ইমেজে ক্লিক করে তোমার কম্পিউটারের মধ্যে প্রি ইনস্টল কিছু ছবি থাকে। প্রি ইনস্টল বলতে আগে থেকে সফটওয়্যারের মধ্যে দেওয়া থাকে এমন কিছু ছবি যদি চাও এখান থেকে নিতে চাইলে নিতে পারো। আবার যদি চাও তোমার কম্পিউটারের ফাইল ম্যানেজার থেকে, এখন বুঝতেছো ফাইল ম্যানেজার কেন ইম্পর্টেন্ট, ফাইল ম্যানেজার থেকে যদি কোনো ছবি ইনসার্ট করতে চাও সেটাও নিতে পারো, কোনো অসুবিধা নাই। তো ছবি যোগ করা অ্যান্ড নেক্সট দিন তোমাদের হচ্ছে আমরা ওয়ার্ড আর্ট এবং হচ্ছে মার্জিন থেকে শুরু করব, করে হচ্ছে বাকিটুকু কভার করব। বাট আজকের ক্লাসে এটা সামারাইজ করি। সামারাইজটা করলে কি কি আসে, ফার্স্টে আমরা হচ্ছে হোম বাটনে ঢুকলাম, হোমে ঢুকে হচ্ছে হোম থেকে আমরা ফন্ট সাইজ, ফন্টের ডিজাইন, তারপর হচ্ছে ফন্ট কালার, এইগুলো দেখলাম চেঞ্জ করার অপশান। তার পাশাপাশি হচ্ছে ফন্ট কালার, তার পাশাপাশি হচ্ছে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন, এইগুলো কিভাবে করবো সেটা দেখলাম, এবং আমাদের একটা ফোল্ডারকে বা একটা ফাইলকে সেভ করবো কিভাবে সেটাও দেখলাম। তারপরে যে হচ্ছে ওইটার পরে আসলো আমাদের হচ্ছে সাব এবং সুপ, যেটা সাব এবং সুপটা কি, কোনটা আমরা নিচ দিয়ে লিখবো সেটাকে বলা হয় সাব, যেটাকে আমরা উপর করে লিখবো বা স্কোয়ার বা কিউব যেভাবে লিখবো ওইভাবে যদি লিখতে চাই সেটাকে বলা হয় সুপ। তো আমরা এইভাবে হচ্ছে দুইটাকে চেঞ্জ করে করে লিখতে পারবো বা ডিজাইন করে করে লিখতে পারবো। তারপরে আসলে ইনসার্টে, ইনসার্টের মধ্যে আমরা টেবিল কিভাবে ইনসার্ট করবো, কিভাবে পেজ দিব। ও পেজটা আরেকটু ডিটেলসে বলি, মনে করো তোমার এখানে লেখা শেষ বা জায়গা শেষ, আর একটা পেজ ইনসার্ট করতে হবে, সেক্ষেত্রে পেজে চাপ দিবা, নিচে একটা পেজ চলে আসবে, that's it. তারপর হচ্ছে শেপ, কোনো একটা শেপ দরকার তোমার হচ্ছে মনে করো একটা চারকোনা বক্স দিতে হবে অথবা একটা সার্কেল সার্কেল দিতে হবে, যে তার মধ্যে ডায়াগ্রাম এঁকে বোঝাইতে হবে, সেক্ষেত্রে তোমরা হচ্ছে শেপ নিতে পারো। তারপর হচ্ছে ইমেজেস, মানে ডিজিটাল ইমেজ যেগুলোকে বলা হয়, কোনো একটা দৃশ্য, কোনো একটা সমুদ্র সৈকতের ছবি হইতে পারে, সি বিচ মানে সি বিচের ছবি, অথবা ওই যে কি বলে বাতাসে মেঘ উড়ে যেতেছে এরকম যেসব ছবিগুলো না, ওইগুলো যদি নিতে চাও নিতে পারো ডিজিটাল ইমেজ থেকে। দেন হচ্ছে মনে করো এখান থেকে তুমি ডিজিটাল কোনো শেপ নিতে চাও, থ্রি ডি টু ডি এগুলো নিতে পারবা, চার্ট নিতে পারবা, এরকম বহুতগুলো অপশান আছে। তোমরা জাস্ট একটু যদি কম্পিউটারে নিয়ে ঘেটে দেখো অনেক অনেক ডিটেলস দেখতে পাবা। আমার হচ্ছে এর আগেও একটা তোমাদের অফলাইনের সরি ফ্রি ক্লাসের হচ্ছে একটা ক্লাস ছিল যেখানে আমি হচ্ছে তোমাদেরকে ফুল মাইক্রোসফট ওয়ার্ডের এ টু জেড একটা কম্পিউটারের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে দেখাইছিলাম যে যেখানে কিভাবে একটা ওয়ার্ডকে ইউজ করতে পারি, কিভাবে সেটা চেঞ্জেসগুলো নিতে পারি, বাদ বাকি জিনিসগুলো করতে পারি। তো চাইলে ওই ক্লাসটাও তোমরা দেখতে পারো, হচ্ছে লার্নার্স একাডেমির পেজেরই আছে। আবার এটা তোমাদের অফলাইন কোর্সের জন্য তো অবশ্যই এটাও খুব ইম্পর্ট্যান্ট, একদম অন পয়েন্ট এবং ডেপথে পড়ানোর চেষ্টা করছি যাতে করে তোমাদের হচ্ছে বই থেকে বাইরে হয়ে বা আউট অফ the box যে তোমরা আরো বেটার নলেজ হচ্ছে জেনারেট করে টোটাল জিনিসটাকে একদম হাতে কলমে ভিজুয়ালাইজ করতে পারো। শুধু পড়লে হবে না, বুঝতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে যে জিনিসটা আচ্ছা এটাকে এইভাবে করলে এটা করতে পারি, যাতে তোমরা যখন কম্পিউটার ফার্স্ট টাইমে ওয়ার্ড দেখবা, ইয়া এক্সেল দেখবা, পাওয়ার পয়েন্ট দেখবা, দেখে যেন আতঙ্কিত না হও যে I high এটা এবার কিভাবে করবো, I high এটা এটা হইলো, এটা কি করবো। তোমরা এগুলোকে কম্পিউটারের মধ্যে খুলো, ওপেন করো, ব্যবহার করো, যেইভাবে ইচ্ছা চালাও। একটা ফাইল নষ্ট হয়েছে হোক, আর একটা হইতে দাও, এইভাবে করতে দাও, যা মন চায় করো, উল্টা পাল্টা এদিক সেদিক হোক, হইতে হইতে শিখবা। আমারে কিন্তু কেউ ওয়ার্ড শেখায় নাই, আমার হচ্ছে এরকম ইউজ করতে করতে গুতাইতে গুতাইতে আমি শিখছি। সো জিনিসটা যত বেশি ঘাটবা তত বেশি জানবা। তো আশা করি আজকের ক্লাসে তোমাদের ভালো লাগছে।
পুরো একটা ফোর্থ ফোর্থ চ্যাপ্টারের যতটুকু কভার করা পসিবল ছিল আমরা আজকে কভার করার চেষ্টা করছি, গ্রাফ দিয়ে যতটুকু পারছি ভিজুয়ালাইজ করে বোঝানোর চেষ্টা করছি। অ্যান্ড দোয়া করো যেন হচ্ছে খুব দ্রুত আমরা ডিজিটাল বোর্ডে শিফট হতে পারি, তোমাদেরকে ডিজিটালি পড়াইতে পারি। আপাতত that's all for you, thank you so much, আসসালামু আলাইকুম।